আয়াত ১৫৭।
وقولهم إنا قتلنا المسيح عيسى ابن مريم رسول الله وما قتلوه وما صلبوه ولكن شبه لهم وإن الذين اختلفوا فيه لفي شك منه ما لهم به من علم إلا اتباع الظن وما قتلوه يقينا.
অনুবাদ: আর আমরা আল্লাহর রাসূল মারিয়াম তনয় ঈসা মসীহকে হত্যা করেছি তাদের এ উক্তির জন্য, অথচ তারা তাকে হত্যা করেনি এবং ক্রুশবিদ্ধও করেনি, বরং তাদের জন্য এক লোককে তার সদৃশ করা হয়েছিল। আর নিশ্চয় যারা তার সম্বন্ধে মতভেদ করেছিল তারা অবশ্যই এ সম্বন্ধে সংশয়যুক্ত ছিল। এ সম্পর্কে অনুমানের অনুসরণ ছাড়া তাদের কোনো জ্ঞানই ছিল না। আর এটা নিশ্চিত যে তারা তাকে হত্যা করেনি।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এখানে স্পষ্ট ঘোষণা করা হয়েছে যে ওরা ঈসা আলাইহিসসালামকে হত্যাও করতে পারেনি, শুলেও চড়াতে পারেনি, বরং আসলে ওরা সন্দেহে পতিত হয়েছিল। কিন্তু তাদের সন্দেহ কি ছিল এ ব্যাপারে বিভিন্ন বর্ণনা এসেছে। সব বর্ণনার সার কথা হচ্ছে, ইয়াহুদিরা যখন ঈসা আলাইহিসসালামকে হত্যা করতে বদ্ধপরিকর হল, তখন তার ভক্ত সহচর বৃন্দ এক স্থানে সমবেত হলেন, ঈসা আলাইহিসসালামও সেখানে উপস্থিত হলেন। তখন ৪,০০০ ইয়াহুদি দুরাচার একযোগে গৃহ অবরোধ করল। তখন ঈসা আলাইহিসসালাম স্বীয় ভক্ত অনুচরগণকে সম্বোধন করে বললেন, তোমাদের মধ্য থেকে কেউ এই ঘর থেকে বের হতে ও নিহত হতে এবং আখেরাতে জান্নাতে আমার সাথী হতে প্রস্তুত আছো কি? জনৈক ভক্ত আত্মোৎসর্গের জন্য উঠে দাঁড়ালেন। ঈসা আলাইহিসসালাম নিজের জামা ও পাগড়ি তাকে পরিধান করালেন।
অতঃপর তাকে ঈসা আলাইহিস সালামের সাদৃশ্য করে দেয়া হল। যখন তিনি ঘর থেকে বের হলেন, তখন ইয়াহুদিরা ঈসা আলাইহিস Salam মনে করে তাকে বন্দী করে নিয়ে গেল এবং শুলে চড়িয়ে হত্যা করল। অপরদিকে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমানে তুলে নিলেন। এক বর্ণনায় পাওয়া যায় যে ইয়াহুদিরা এক লোককে ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য পাঠিয়েছিল, কিন্তু ইতোপূর্বে আল্লাহ তাআলা তাকে আকাশে তুলে নেয় সে তার নাগাল পেল না, বরং ইতিমধ্যে তার নিজের চেহারা ঈসা আলাইহিস সালামের মতো হয়ে গেল। ব্যর্থ মনোরথ হয়ে সে যখন ঘর থেকে বেরিয়ে এলো, তখন অন্যান্য ইয়াহুদিরা তাকেই ঈসা আলাইহিস Salam মনে করে পাকড়াও করল এবং শুলে বিদ্ধ করে হত্যা করল। উক্ত বর্ণনা দুটির মধ্যে যে কোনোটিই সত্য হতে পারে। কোরআনুল কারিম এ সম্পর্কে স্পষ্ট কিছু ব্যক্ত করেনি। অতএব প্রকৃত ঘটনার সঠিক খবর একমাত্র আল্লাহ তাআলাই জানেন।
অবশ্য কোরআনুল কারিমের আয়াত ও তাফসির সংক্রান্ত বর্ণনার সমন্বয়ে সিদ্ধান্ত করা যায় যে প্রকৃত ঘটনায় ইয়াহুদি খ্রিস্টানদেরও অজ্ঞাত ছিল। তারা চরম বিভ্রান্তির আবর্তে নিক্ষিপ্ত হয়ে শুধু অনুমান করে বিভিন্ন উক্তি ও দাবি করছিল। ফলে উপস্থিত লোকদের মধ্যেই চরম মতভেদ ও বিবাদের সৃষ্টি হয়েছিল। তাই কুরআনুল কারিমে বলা হয়েছে যে যারা ঈসা আলাইহিসসালাম সম্পর্কে নানা মত পোষণ করে, নিশ্চয়ই এ ব্যাপারে তারা সন্দেহে পতিত হয়েছে। তাদের কাছে এ সম্পর্কে কোনো সত্যনির্ভর জ্ঞান নেই, তারা শুধু অনুমান করে কথা বলে। আর তারা যে ঈসা আলাইহিসসালামকে হত্যা করেনি এ কথা সুনিশ্চিত, বরং আল্লাহ তাআলা তাকে নিরাপদে নিজের কাছে তুলে নিয়েছেন। কোনো কোনো বর্ণনায় এসেছে যে সম্বিত ফিরে পাওয়ার পর কিছু লোক বলল, আমরা তো নিজেদের লোককেই হত্যা করে ফেলেছি, কেননা নিহিত ব্যক্তির মুখমণ্ডল ঈসা আলাইহিসসালামের মতো হলেও তার অঙ্গপ্রত্যঙ্গ অন্যরকম। তদুপরি এ ব্যক্তি যদি ঈসা আলাইহিসসালাম হয়, তবে আমাদের প্রেরিত লোকটি গেল কোথায়? আর এ ব্যক্তি আমাদের হলে ঈসা আলাইহিসসালামই বা কোথায় গেলেন? মোট কথা, ঈসা আলাইহিসসালাম সম্পর্কে ইয়াহুদি ও নাসারা যারাই কথা বলে তারাই বিভ্রান্তিতে লিপ্ত, তাদের কাছে এ ব্যাপারে কোনো জ্ঞান নেই।